আজ আমি একটি ভর্তার রেসিপি তোমাদের মধ্যে নিয়ে এসেছি। এই ভর্তাটা আমি বানিয়েছি চিংড়ি মাছ আর রামাস সিম বা বরবটি দিয়ে। এই ভর্তাটা খেতে অনেক সুস্বাদু হয় বন্ধুরা। গরম ভাতের সাথে এই ভর্তাটা হলে আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হয় না। মধ্যে মধ্যে এইভাবে ভর্তা বানিয়ে খেতে অনেক ভালো লাগে। এখন ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি তা তোমাদের সাথে আমি অল্প শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে হলুদ নুন দিয়ে ভাজা করে নিয়েছি। এখন ওর মধ্যে আমি বরবটিগুলিকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে রান্নাটা করব। সবসময় তো বন্ধুরা মাছ মাংস সব কিছু করে রান্না হয়, কিন্তু মধ্যে মধ্যে মনে হয় অন্য রকমের একটা কিছু থাকলে খেতে অনেক ভালো হবে। এখন আমি ওর মধ্যে নুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মধ্যম আঁচে আমি রান্নাটা করব। অল্প সময়ের জন্য আমি ঢেকে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন দেখো জলটা বের হয়ে গেছে শিমগুলো থেকে। এইভাবে আমি আরও অনেক সময় রান্না করব। এখন ওর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, সাথে আমি রসুনের কলিগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি রান্নাটা করব। যে কোনো ভর্তাতে অল্প রসুন দিলে খেতে অনেক ভালো হয়, তাই আমি ভর্তা বানাবার সময় অল্প রসুন দিয়ে থাকি। এখন আমি ঢেকে দেব মধ্যম আঁচে দিয়ে, যত সময় না জলগুলো সব শুকিয়ে যায়। জলগুলো আমার সব শুকিয়ে গেছে। এখন আমি এটাকে অল্প নেড়ে চেড়ে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। নিয়ে একটা মিক্সার জারের মধ্যে আমি এটাকে বেটে নিয়ে নেব, একদম মিহি পেস্ট করব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো খোলার মধ্যে আমি এখন এক চামচ কালিজিরাকেও আমি টেলে নিয়ে নিয়েছি। নিয়ে একসাথে আমি বাটাটা করে নিয়েছি। আমার বাটাটা হয়ে গেছে। এখন বাটাগুলোকে আমি বের করে নিচ্ছি। নিয়ে ওর মধ্যে আমি কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করব। করে উপর থেকে আমি সর্ষের তেলটা দিয়ে দেব। যার যতটুকু প্রয়োজন তেলটা দেবে। সর্ষের তেলটা দিলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, তাই আমি এখানে সর্ষের তেলটা দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভর্তাটাকে মেখে নিয়ে নেব। এইভাবে একদিন ভর্তাটা বানিয়ে দেখবে বন্ধুরা, খেতে কেমন লাগে। অনেক টেস্টি হয়েছিল বন্ধুরা ভর্তাটা, একবার বানিয়ে দেখবে। ভালো লাগলে আর আমাকে কমেন্ট করে জানাবে।